হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Soma's Creation আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত। আজকেও দেখো আমি রেডি হয়ে গেছি। এই যে সকাল সকাল 9টা বাজে এখন। আজকে কিন্তু আমাদের অনুষ্ঠানের শেষ দিন, মানে পঞ্চম দিন। আজ হচ্ছে মহোৎসব। তো সকাল সকাল রেডি হয়েছি। আজকে হচ্ছে ভোগ আরতিটা তোমাদের সাথে শেয়ার করব প্রতি বছরের মতো আজকেও। তো কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো, তো ভিডিওটা আশা করি ভালো লাগবে, দেখতে থেকো আর সঙ্গে থেকো। তো বন্ধুরা এই যে চলে এসেছি আজকে কিন্তু এই যে আমার মাসির সাথে যাচ্ছি, যে কাকুলি মাসি কিন্তু মালা গাঁথে। তো ভিডিওতে তোমাদের দেখাবো পরে, এখন তো অনুষ্ঠানের জন্য ব্যস্ত আছি। ভিডিওগুলো যখন শেয়ার করব, আজকেও মালা গেঁথেছে, চলো মণ্ডপে গিয়ে দেখাবো সুন্দর করে। আজকেও মাসি মালা গেঁথে নিয়ে এসছে। আর আমি এখান থেকে বাড়ি থেকে এই যে মাসির মিষ্টি, এটা আমার মিষ্টি, আর এই যে ফুল এনেছি গাছের। তো চলো, আওয়াজ তো পাচ্ছই, আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, খুব ভালো লাগবে। গুরুগীতা পাঠ হচ্ছে, আমি তো জানি না কিছু, এই জন্য আজকে সকাল সকাল যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটাই শেয়ার করবো, ভালো লাগবে।
ওইটা হচ্ছে রান্নার ঘর, ওটা রান্নাঘরে দেখি।
আমার বাক্যে কত রস, যাহা শুনে হয় ত্রিভুবন বিরস। গুরু তুমি কৃপায় করব তুমি কৃপায় করব কি আমার দ্বারে আমার
এবার শুনতেই পাবো না, যা।
গুরু তোমার।
থাকি এভাবে যখন।
শ্রবণে মঙ্গল গুরু বল আনন্দে মাতিয়া।
হরি হরি বল।